সকলকে স্বাগত। একটি বাচ্চার 2 বছর জন্মদিন উপলক্ষে আমরা কল্যাণ ভাইয়ের কাছে নিমন্ত্রিত ছিলাম। সেদিন জ্যৈষ্ঠ মাস, কল্যাণ ভাইয়ের বাড়িতে দুপুরে লাঞ্চের পরে আমার ইচ্ছে হলো বাড়ির রাস্তাটুকুনি একটু হেঁটে দেখে আসি বা পরিবেশটুকু একটু দেখে আসি।
তো গরমে মাছ মরে গেছে।
যেতে যেতে সরু রাস্তা ধরে নদীর পাড়ে হাঁটতে হাঁটতে দেখলাম মৌয়ালরা মধু সংগ্রহ করে বনের থেকে ওপরে উঠছে। আমার খুবই উৎকণ্ঠা ছিল যে এই মধুগুলো যেখান থেকে আসছে সেখান থেকে এই মধুগুলো খাঁটি।
মধু আসছে,
আমি ভেবেছিলাম যে হয়তো চাইলে ওদের কাছ থেকে কিনে নেওয়া যাবে বা চাইলে ওরা দেবে, কিন্তু সত্যি কথা বলতে এত কষ্ট করে সারাদিনে পরিশ্রম করে মৌমাছির কামড় খেয়ে বাঘের জঙ্গল থেকে তারা যখন এই মধুটা সংগ্রহ করে নিয়ে আসছিল আর যখন রাখছিল, তারপরে ওদের মুখের দিকে তাকিয়ে আর সত্যি কথা বলতে গিয়ে এই প্রশ্ন বা চাওয়ার যে ইচ্ছাটা ছিল, প্রবণতাটা ছিল, একদমই চলে গেল।
মধু আছে কাকা, মধু।
তারপরে দেখলাম পেছন পেছন আরও একজন মধু সংগ্রহকারী পুরো হাঁড়ি ভর্তি করে মধু নিয়ে আসছে।
আর কতটা মধু পেলে?
আমি জিজ্ঞেস করেছিলাম যে কতটা মধু সংগ্রহ করলে, তারা উত্তর দেয়নি, কিন্তু তারা হয়তো আরও সঙ্গী সাথীর অপেক্ষা করছিল।
হ্যাঁ, এই
এবার বলুন তো, মাথার মধ্যে এত ভারী
একটু খুলে দেখাও না।
হাঁড়িটা মধু ভর্তি করা, কতটা পরিমাণ মধু আছে আমি দেখতে চাইলে দেখালো কত পরিমাণ মধু, সেটা কতগুলো চাক কাটলে
মানে এটা কি খলিশা? কি কোন ফুলের এটা?
এরা আছে সব রকম।
হয়। সারা দিনের এত
খলসে।
খলসেটা বলতে তো সাদা।
কাঠখাটা রোদ্দুরের মধ্যে মধু আহরণ করা, এত পরিশ্রম কি করে এই মানুষগুলো করতে পারে। যাই হোক, প্রসঙ্গত এই ভিডিওটি কল্যাণ ভাইয়ের বাড়ির কাছে থেকে আমি একবার
এটা তো প্রথমবারের মধু,
চেষ্টা করেছিলাম যে মধুটা সংগ্রহ করার জন্য বাড়িতে নিয়ে আসবো, তা আমি পেয়েছিলাম।
প্রথমবার, মানে প্রথমবার চাক কাটা হয়েছে।
আমি বাদবাকি আর কিছু বলছি না, আপনার ভিডিওটি দেখে নিন। আশা করি আপনাদের পুরো ভিডিওটা দেখতে পাবেন। আর এর পাশাপাশি এই স্থানের যে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে তাও আপনারা উপভোগ করতে পারবেন। তাই কথা না বলে ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগছে।
এদিকে দেখলাম না, বাড়ি অবধি।
ভ্যানটা কাটতে
মানে হেরোভাঙার ওই পাড়েটাতে যে জঙ্গলটা আছে ওখানে তো তোমার
বেশ কিছুক্ষণ আলাপ করার চেষ্টা করলাম মৌয়ালদের সঙ্গে, কিন্তু যেহেতু সারাদিনের পরিশ্রম, পরিশ্রান্ত শরীর,
বসতি নেই, নর্মাল জঙ্গল,
নর্মাল জঙ্গল।
হয়তো কথা বলতে আগ্রহী ছিলেন না।
এমনি বড় জঙ্গল।
তাই বেশি কথা না বাড়িয়েও আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম।
হেরোভাঙার ওই বাঁদিক শুরু হচ্ছে মাতলা নাকি? মাতলাটা কোন দিকে? বাঁদিকে, বাঁদিকে।
হাঁটাহুটি করবে কেন? তুমি একটু দিয়ে আসতো, কারণ এই গরমে খালি ভাই হেঁটে যাবে।
এগিয়ে যেতে যেতে বাঁদিকের যে জঙ্গলটি আছে সেগুলো নিত্যমারি খালের একদম পাশে লোকাল, কিন্তু দেখে মনে হচ্ছে না কতটা গহীন, এখানে কত না গাছ, আর এর ভেতর থেকেই কিন্তু ওটা খালেতে যায়। অনেক নৌকাও কিন্তু এই চালেতে লাগানো আছে। যাই হোক, ফিরতি পথ ধরলাম। কল্যাণ ফোন করেছিল, দাদা চলে এসো, মধু কিনতে যেতে হবে। একটু আগে দেখলেন উঠানের মধ্যে ধান শুকোতে দেওয়া আছে। এই ধানটি কিন্তু আগের দিন রাতে কাটা হয়েছে কল্যাণদের বাড়িতে। আগামী পর্বে এই ধান তোলা নিয়ে একটি ছোট্ট ভিডিও থাকবে। তাই আজকে আপনারা দেখুন, আমি কল্যাণ দুজনে মিলে মধু কিনতে গেছিলাম, খাঁটি মধু।
বেশি আছে, ওটা তোল, ওটা তোল, ওটা তোল, ওটা যেটা দিয়েছে ওটাও তোল।
ওটা থেকে আবার বেশি হয়ে যাচ্ছে।
ও দেখতে বেশি আছে তো, ছোটটা এই পাশে মার দেখে।
ঠিক আছে, এটা আবার বেশি হয়ে যাচ্ছে।
এটা কত গ্রাম?
এটা মানে 50 গ্রাম।
50 গ্রাম।
হ্যাঁ, এটা
যদি 50 গ্রাম হয় তাহলে তোর এখানে আছে তোর ওটা 400 গ্রাম দিস তো, 350 গ্রাম রুই।
350 গ্রাম।
হ্যাঁ। দিচ্ছি।
কল্যাণ আমাকে জোর করেই নিয়ে গেছিল, চলো দাদা মধু নিয়ে আসতে যাব। আমি বলছি না, তুমি এনে দিলেই হবে। তবুও বললো যে চলো একবার টেস্ট করে দেখবে, সেই মধুটাই তুমি নিয়ে যাবে। ওদের যে উদারতা, আমি তো মুগ্ধই ছিলাম আগে থেকে। আর সত্যি কথা বলতে গিয়ে বাচ্চা ছেলেটির জন্মদিনের উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছিল, তার দূর থেকে গান শোনা যাচ্ছিল, পরিবেশটা একদমই অন্য ছিল, এত ভালো লাগছিল সেটা আর
দারুণ টেস্ট, অনবদ্য। যার যার দরকার চলে আসো এখানে, আমার সঙ্গে যোগাযোগ করবে।
বলে বোঝাতে পারবো না। তার সত্যি কথা বলতে গিয়ে যখন মধুটা আর মুখে দিলাম, আর তো তার টেস্ট কি বলবো, যদি সত্যি খাঁটি মধু খেয়ে সুন্দরবনে কেউ খেয়ে থাকেন অবশ্যই জানবেন,
আমি এমন জায়গার ঠিকানা দেবো একদম পিওর, একদম বুক চালিয়ে দেবে, শরীর গরম করে দেবে। দারুণ জিনিস,
অপূর্ব স্বাদ।
পুরো হোয়াইট, পুরো হোয়াইট।
সত্যি কথা বলতে এই মধুর যে গুণ, সেই গুণ যদি কারোর সর্দি কাশি হয়ে থাকে, সুন্দরবনের খাঁটি মধু আর তুলসী পাতা একদম অপরিহার্য জিনিস সর্দি কাশির পক্ষে।
হ্যাঁ, আমি যেখান থেকে এবার আমি তো নিয়ে চলে দেখলাম, পেরে আনলো, পেরে আনার পর
শরীরের মধ্যে প্রচুর পরিমাণে ইমিউনিটি আমাদের তৈরি করে দেয় এই মধু আর তুলসী পাতা।
এই ভিডিওটা তাদেরকে পাঠাতে দেখলাম ওই গাছের মধুর চাকটা এইখানেতেই আসলো, তাক হাঁড়ি টাড়ি সব সমেত। এবার ওই ব্যারেলে ভরা হয়েছে, ব্যারেল থেকে ভরে এবার আমি যেমন নিয়ে যাচ্ছি, তোমাদের দরকার লাগলে তোমরাও এসো নিয়ে যাও। আর যোগাযোগের জন্য আমি দুটো নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে দেখে নাও, এখানে চলে আসবে বা এখানে ফোন করবে, পেয়ে যাবে। তাহলে দর্শক বন্ধুরা, আজকে পুরো ভিডিওটা দেখলেন, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো পর্বটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভিডিওতে। আজকে টাটা।